আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো?
ভালো আছি।
আমার নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন আছেন?
তোমার বাড়ির সকলে কেমন আছে?
ভালো আছে।
আজকে আমরা শিখব কি?
বিজ্ঞান।
গণিত বইয়ের কোন অধ্যায়?
বিজ্ঞান।
গণিত বইয়ের কোন অধ্যায়? বিজ্ঞান। Very good, very good. বিজ্ঞান অর্থ কি? বিশেষ জ্ঞান। আজকে আমরা শিখব কি? মাহমুদা, মাশাআল্লাহ, তোমাদের বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় নিয়ে আমাদের চমৎকার আলোচনা আছে। চতুর্থ অধ্যায়ের নাম কি? পদার্থের অবস্থা। পদার্থের অবস্থা আমরা বুঝি, বলো একটা অপদার্থ, ওরে দিয়ে কোনো কাজ হবে না, একটা অপদার্থ বলে না। পদার্থ বলতে কি? ডাস্টার কি?
পদার্থ।
একটা পদার্থ যার ওজন আছে, জায়গাও দখল করে, ঠিক আছে, সবকিছু জায়গা দখল করছে।
স্যার, ইটি পুরো ইটা কি?
ওঠের গায়ে দেবো স্যার সরাই দেন, জায়গা ইচ্ছা লাগে না, জায়গা আমার গায়ে চোখের গুলো লাগে। তাহলে অবস্থার পরিবর্তন। তাহলে আমরা জানলাম কি পদার্থের অবস্থা। পদার্থের অবস্থা যখন এসেছে, আমরা জানি পদার্থের কয়টি অবস্থা? তিনটি। কি কি? কঠিন, তরল, বায়বীয়।
তরল, বায়বীয়।
কয়টা?
তিনটা।
কঠিন বলছি এটা কিন্তু কঠিন পদার্থ। তরল পদার্থের মধ্যে বলতে পারো পানি ছাড়া অন্য কিছু বলো।
স্যার, না বড়, না বড় তো তরল, পানি ছাড়া স্যার আছে না,
তরল ডাবের পানি, নারকেলের পানি, জুস,
আরসি,
আরসি, আরসি,
লেমন, সেভেন আপ।
তারপর আর কি আছে? আর কি আরসি বলে কারণ রিদম অফ লাইফ। এবার আসি আমরা তরল গেল। বায়বীয় কি বলতো? বায়বীয় জিনিসকে আমরা সেন্ট ব্যবহার করি না, সেন্ট কিন্তু বাতাসের সাথে চলে যায়, বাতাসের সাথে মিশে যায়।
স্যার বাতাস, বাতাস।
তাহলে সেন্ট আছে কি বায়বীয় পদার্থের মধ্যে। এখন একটা নিলাম পানি, এক গ্লাস পানি নিলাম। এক গ্লাস পানি যখন আইসক্রিমের মতন দুধ, চিনি, বিভিন্ন প্রকার সুস্বাদু উপাদান দেওয়ার পর ফ্রিজে রাখলে কি হবে? শক্ত হয়ে কি তৈরি হবে? শক্ত হয়ে গেলে কি হবে? ওই পানি ছিল লিকুইড অবস্থায়, ওই সময় গ্লাস ভরা থাকলে আস্তে আস্তে তা পড়ে যাবে। আর যখন বরফ হয়ে যায় মানে কি কঠিন হয়ে যায়, বরফ মানে কঠিন। তাহলে তারপরে আমরা যখন চা তৈরি করি, চা তৈরি করি না, চা রান্না করার সময় যে উপরে ঢাকনা দেই, অতিরিক্ত তাপে কি হয়, ওই যে কিছু পানি কি হয়ে যায় বাষ্প আকারে ঢাকনার সাথে গায়ে লেগে থাকে।
এরকম ধরি, খালি গায়ে কাটতে গেলে আসো, আস্তে আস্তে আসো, শব্দ হবে না, আস্তে আস্তে আসো, চলতেছে আমাদের, আস্তে, কোনো শব্দ না, যার জায়গায় সে বুঝে দেবো। ওই যে নারায়ণ নারায়ণ নারায়ণ, তুমি ওই সিট দাও, ওই সিট দাও।
হ্যাঁ, সামনে ওই তিনজন বসে।
এবার আসি আমরা আমাদের যে বিষয় নিয়ে আলোচনা, বিজ্ঞান পদার্থের অবস্থা নিয়ে আলোচনা। কি পদার্থের অবস্থা? তোমরা
বন্ধ হচ্ছে।
কি সমস্যা, নড়াচড়া করে ভিডিওতে সমস্যা, মাস্কটা খোলো, মুক্ত একটা শ্বাস নাও, শরীরে ভালো লাগবে। আস্তে আস্তে একটু পরে তোমাদের দিকে। তাহলে আমরা তোমাদের গণিত বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ের কত থেকে 70 থেকে 72 পেজে গুরুত্বপূর্ণ আলোচনা করতে আছে। আবার তোমরা যখন এসেছো তোমাদের নিয়ে আবার আলোচনায় বসলাম। শোনো, পদার্থের অবস্থা অধ্যায়ের নাম তোমাদের কি বেশটা লড়ায় না, তোমার একটু কি হয়ে গেছে। তোমাদের অনেকে আছে একবার বলে শোনো না, এই সমস্যা তোমাদের না, কানের সমস্যা, মানে কানের ওই যে কানে শোনার যে ছিদ্র বন্ধ হয়ে গেছে, ওই জন্য পরে যায়। এই জন্য আবার তোমরা আবার ওই কানের কাঠি দিয়ে কানই করবে না, কারণ অনেকের কান এরকম পরিষ্কার করতে করতে হঠাৎ একজনে বলছে আমার বাস্তব অভিজ্ঞতা, সে ডাক্তার দেখাইছে, ইন্ডিয়া ডাক্তার দেখাইতে গেছে, 3 লাখ টাকা খরচ হয়ে গেছে। ওই কান খসাইতে খসাইতে হঠাৎ একদিন কান ভিতরে কাগজ ঢুকে গেছে। মানে বলে কি যে আমার বুঝতে পারলাম না, কানের ময়লা পরিষ্কার করতে করতে কানের মধ্যে ওই কাঠি ঢুকছে, ঢোকার পর বাইরে সেই তারপর দিয়ে সে কানে ভালো শোনে না। তারপরে ডাক্তার বাংলাদেশে দেখাইছে, দেখানোর পরে রেজাল্ট ভালো হয় নাই। পরে ইন্ডিয়া গেছে, ইন্ডিয়া বলে যে আপনার অবস্থা, কানের অবস্থা তো ভালো না, ইনফেকশন হয়ে গেছে ভিতরে, আপনি কি বাঁচতে চান না মরতে চান? বলে যে ডাক্তার আমাকে বাঁচতে এই জায়গায় আইছে। কয়েকটা শোনেন, আমি যেভাবে বলবো সেভাবে কাজ করবেন। এরা তো চেন্নাই কেরালা ভাষা টাষা বলে। তারপর চিকিৎসা করে আইসি, আর কিছু ডাক্তাররা চিকিৎসা করার পর কিছু নিয়ম কানুন দেয়, রুল মানতে বলে, এইভাবে চলবেন, এইভাবে চলবেন, কাশি দেবেন কিন্তু শরীরে শব্দ হবে না, বিভিন্ন প্রকার। তাহলে আমরা আসি অনেকক্ষণ এই আলোচনা, এইভাবে আমার ক্লাসে আলোচনা হয়েছে পদার্থের কয়টি অবস্থা? 3 অবস্থা। আমি এক গ্লাস পানি নিলাম, এক গ্লাস পানি যখন নিই সে পানিটা কি অবস্থায় থাকে? তরল। তোমাদের প্র্যাকটিক্যালের জন্য নিয়ে আসতে হবে, ঠিক আছে? এইটা যদি আমরা ফ্রিজে, ডিপ ফ্রিজে রাখি তাহলে কি হবে? কঠিন হবে। বাকি তোর জন্য কঠিন সাজার ব্যবস্থা আছে। তোর আমি কিন্তু তোর সাথে এখন কঠিন হয়ে গেলাম, আগের মতো তরল থাকবো না। তাহলে কঠিন শক্ত, কঠিন বড় কপাল পাশে পাক্কা মারলে কপাল কাটবে, আর এদিক ওদিক লাগলে তো সোহে লাগতে পারে, ওই আমরা দেখতে যাবো না। কঠিন তরল চিনি, কিন্তু বায়ব্য কি চিনি আমরা?
বাসায় যখন মেহমান আসে, তোমরা যখন চা তৈরি করো, চায়ের উপরে ঢাকনা দাও, ঢাকনায় যে গামটা লেগে থাকে হালকা দলীয় বাষ্প পানি, ওটা বায়ুর মধ্যে গেছে। এক গ্লাস পানি ও অনেক সময় ধরে তাপ দিলে কি হবে, পানি কি যতটুকু আছে ততটুকু থাকবে না, আস্তে আস্তে কমবে, কমার পর কোথায় যাবে? উপরে যাবে, পরে আস্তে আস্তে বৃষ্টি হবে, তারপরে বলবে যে মিমি ওই যে চা জ্বালতেছে না, এই পানি কিন্তু ওই পড়ে যা পড়ছে। এইভাবে কিন্তু আমাদের বৃষ্টি যে হয়, সমুদ্রের পানি অতিরিক্ত তাপে বাষ্প আকারে আকাশে ওদিকে মেঘ তৈরি হয়। মেঘ ঝর্ণার যে পানি আসে কোথা থেকে জানো? মেঘ তো করতে করতে পাহাড়ে যে টাক খায়, টাক খাওয়ার পরে ওই মেঘ গোল দিয়ে পানিটা পড়তে পড়তে একটা ঝর্ণা দিয়ে পড়ে, আমরা সেই ঝর্ণার পানি সিলেটে যাই ঘুরতে, কোথায় কোথায় যাই, যাই তো পানি বলি বিশুদ্ধ পানি, সব পানি কোন পানি? ওই মেঘের পানি, পরিষ্কার পরিশুদ্ধ পানি। তাহলে কি জানলাম, পদার্থের কয়টি অবস্থা? তিনটি অবস্থা, তরল, বায়ু। এবার তোমাদের বই আলোচনা আছে, কঠিন কিন্তু ঘন অবস্থায় থাকে, আর তরল একটু ফেরিং ফেরিং
তারা একটু বই দেখো, বই দেখো, দেখো তো লেখাটা বুঝো কিনা, নিচের অংশের লেখাটা একটু দেখো তো, তারা
এই, আর বায়ু যেটা গ্যাস সে তো বেশি থাকে।
নিচের অংশটা দেখো, তুলে দেখো,
যেমন ফুটবলে যখন আমরা পাম দেই, ছিদ্র করলে কি হয়ে যায়? পাম বাইরে যায়।
তাড়াতাড়ি বুঝতে পারবে।
গ্যাস কি বায়বীয় পদার্থের অন্তর্ভুক্ত না? Very good, intelligent. গ্যাসের সিলিন্ডার ধরলে দেখবা যে ওয়েট আছে, ওয়েট আছে। নতুন যে সময় আনে কাফা রিক্সা দাবের খুব আপা নিয়ে এসেছি গ্যাস, জায়গায় দেখবা যে ভাই আপনি জায়গায় যে সেট করেন, আমি পারবো না, কষ্ট হচ্ছে। হ্যাঁ, কাকে আপা এর আগে তো দিলেন, এ সময় তো এক হাতে ধরলেন বাবা
দেখো না
হয়। এখন ঢুকানোর পর মানে গ্যাসে কিন্তু ওয়েট আছে, ভিতরে যখন থাকে তোমরা গ্যাস কেটে দেখবা যে তরলটা লড়ে, কিন্তু গ্যাস যে ফাঁকা করো হুস করে ওটা বাইরে গ্যাস আকারে।
লাগবে। অর্থাৎ আমরা কল্পনা বিদায় তো এগিয়ে গেছি। কি শুরু করতে পারি?
ঠিক আছে, এবার আমরা তাহলে কঠিন তরল গ্যাস জানলাম।
শুরু করতে পারি?
এবার আসি আমাদের পরবর্তী আলোচনা হচ্ছে, ওই বই আছে ব্যাপন।
তাহলে কি আছে লেখা, বই বের করো। আমরা এখানে একটি কাল্পনিক স্প্রেডশিট নিয়েছি।
ব্যাপন বিষয়টা বুঝি। তোমরা জামা কাপড় পরিষ্কার করো, পোশাক আশাক পরিষ্কার করি না, করার পর আমাদের সাদা পোশাকগুলো এই যে ব্লু ব্যবহার করি, নীল দেই, ঠিক না?
এইটা কি লেখা হয়েছে? লেখা হইলে শুরু করতে পারি। না, ক্লোজ করো, লেখা ক্লোজ করো। এখন ব্ল্যাকবোর্ডের দিকে তাকাও আর বইয়ের দিকে একটু চোখ বুলাও।
নীল দিলে এক বালতিতে কত পানি থাকে, পানির মধ্যে দুই ফোঁটা নীল যখন দিই, তখন যে জায়গায় পড়ে সেই জায়গায় নীল দেখায়, পরে হাত দিয়ে লাড়া দিলে কি হয়ে যায়, মিশ্রণ করার পরে সকল জায়গা কি হয়ে যায়, সমান মিশে যায়।
আমরা এখানে একটি কাল্পনিক স্প্রেডশিট নিয়েছি, এটা কি কাল্পনিক? কল্পনা করতেছি, কল্পনা থেকে কি কাল্পনিক। এখানে এই কলামে আছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীর নাম,
ওইটা বলে ব্যাপন। কি বলে? তোমার বাসায় তোমরা যে সেন্ট ব্যবহার করো, পারফিউম, বাসায় এক রুমে একটা সেন্ট, তোমার বাড়িতে চারটে রুম ধরে এক রুমে একটা সেন্ট মারলার পর গায়ে দিলা প্রথমে ওই জায়গায় গাঢ় গন্ধ আসলো, এই জন্য বেশি ঘনত্ব অবস্থায়।
এই যে এই কলামে আছে কি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীর নাম। কয়জন নিয়েছি? পাঁচজন। ষষ্ঠ শ্রেণীর পাঁচজন শিক্ষার্থীর নাম। বি কলামে আছে কি তাদের উপস্থিতি, কে কয়দিন উপস্থিত হয়েছে, বছরের কে কয়দিন উপস্থিত হয়েছে।
এরপর আস্তে আস্তে সব জায়গায় ছড়াই পড়ে। তাহলে কি উচ্চ ঘনমাত্রা থেকে নিম্ন ঘনমাত্রার দিকে সব রুমে। তাহলে ঘরে শোনা যায় না, সেন্ট ব্যবহার বেশি করিস না, কম দিস.
সি কলামে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীর নাম পাঁচজন।
আবার আসো, এক চামচ চিনি, চামচে যখন থাকে তখন চিনিটা কি অবস্থা থাকে?
বি কলামে কি আছে? উপস্থিতি। ক্লাস কয়টা এখানে?
ঘন। এক গ্লাস পানির মধ্যে যখন সব মিশিয়ে দাও তখন কি হয়ে গেল?
দুই আর এইদিকে পাঁচজন পাঁচজন 10 জন স্টুডেন্টের
ব্যাপন হয়ে গেল। আচ্ছা, 2 মিনিটের নিজের অভিস্রবণ, প্রস্বেদন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবো।
লেখা। এখন যদি এই চার্ট থেকে বলে দেওয়া যায় যে
এই গেল ব্যাপন। ব্যাপনের সাথে আর একটা আলোচনা আছে। তাহলে ব্যাপন কি তোমাদের বুঝাইতে পারছি?
স্টুডেন্ট ওয়ান কতদিন উপস্থিত হয়েছে,
ব্যাপনের সঙ্গে তোমাদের নিঃসরণ নিয়ে আলোচনা আছে। নিঃসরণ বিষয়টা কি?
ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্ট ওয়ান 102 দিন, সপ্তম শ্রেণীর 104 দিন, ষষ্ঠ শ্রেণীর দুই নম্বরে 85, এরকম সবার দেওয়া আছে না?
ওই সেন্টের বোতলে একটা ছিদ্র থাকে না, ছিদ্র দিয়ে পুশ করলে কিন্তু যে এটা বের হয়, পুশ করলে কিন্তু আমাদের পোশাক ভিজে যায়, ভেজা যায় কেন?
এখন যদি আমাদের বলা হয় যে ষষ্ঠ শ্রেণীর পাঁচজন শিক্ষার্থী মোট উপস্থিতের সংখ্যা বের করো, এখন তোমার কি ওই স্বাভাবিকভাবে যাইতে হবে।
ওই যে তরল যন্ত্র। আবার কিন্তু ওটা বাতাসে উড়ে গয়া, গ্যাসওয়ালা উড়ে গয়া, উড়ে যায়।
5 আর 2 7, 4 10 12, 12 9 কত?
তাহলে এই ওই ব্যাপন, কিন্তু ওই যে ছিদ্র দিয়ে যে প্রথমে গ্যাসটা বের হয়, আগে ঘ্রাণ ছড়ায় না, আগে ছিদ্র দিয়ে বের হয়।
12 9 21, 21 আর 2 কত? 23। 23 হাতে থাকে 2, 2 9
আগে বের হয়।
আগে বের হইলে বের হওয়ার বলে নিঃসরণ।
2 11, 11 11 আর 9 কত?
সরু ছিদ্র পথে ছোট একটা ছিদ্র থাকে না, চাপ দিলে পুশ কি সেন্ট বের হয়।
28, 28-এর 8 হাতে থাকে 2, তাহলে 2 2 4 কত হয়?
তাহলে আগে কি নিঃসরণ হয়, তারপরে ব্যাপন। বুঝাইতে পারছি?
200 কত?
এবার ব্যাপন নিয়ে আলোচনা, কোন কোন পদার্থের ব্যাপন।
400 কি? 200 কত আছে?
এই জায়গায় তোমাদের বই উল্লেখ করা আছে যে HCl এর নাম কি? Hydrochloric acid.
তাহলে 400 দিয়েছেন উপস্থিত।
HCl কথার অর্থ হাইড্রোক্লোরিক অ্যাসিড।
আমরা কি স্বাভাবিকভাবে করলাম, এরকম করা যায় কিনা?
এবার আসা যাক, আর এটা কি NH4Cl, ফোরটা কোন জায়গায় লেখছি?
আর আমি এত সময় তো যোগ করতে পারবো না, কারণ আমার আছে কম্পিউটার, আমি জানি স্প্রেডশিটের কাজ, আমি জানি যোগের কাজ, আমি জানি বিয়োগের কাজ, আমি জানি যোগের ফর্মুলা, বিয়োগের ফর্মুলা।
নিচে লিখতে হবে কিন্তু। এটা বলে সাব, বলে সাব আকারের মাথায় যদি এক্স স্কয়ার লিখি এটা বলে সুপার স্ক্রিপ্ট, পায়ের দ্বারা লিখতে বলে সাবস্ক্রিপ্ট, আর যদি মাথায় লিখতাম এক্স স্কয়ার অফ করতে সময় তখন এটা সুপার স্ক্রিপ্টে যায়, আর সুপার স্ক্রিপ্ট।
তাহলে এখানে দুইটা উপায় আছে। এই যোগ করার উপায় কয়টা দেখো, ধরি আমরা বি কলামের সবগুলো সংখ্যা যোগ করতে চাই, ধরি আমরা বি কলামের সবগুলো সংখ্যা যোগ করতে চাই।
তাই HCl অর্থ হাইড্রোক্লোরিক অ্যাসিড, NH4Cl মানে অ্যামোনিয়াম ক্লোরাইড, NH4OH মানে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড।
এই ঘরে n 10 জন আছে, আর পাঁচজন, পাঁচজন শিক্ষার্থী বের হবে।
তাহলে কি জানলাম?
এটা আমরা দুইভাবে বের করতে পারি।
এইটুকু NH4 মানে অ্যামোনিয়াম, NH4 কথার অর্থ কি?
এটি আমরা আমার কথা সারা দাও একটু, এটা আমরা দুইভাবে বের করতে পারি।
মিম মিমি, NH4 মানে অ্যামোনিয়াম, সাথে OH মানে কি?
এক নম্বর উপায় হচ্ছে আমরা মাউসের কার্সার ধরে বি কলামের একেবারে উপরে প্রথম সংখ্যা থেকে শুরু করে শেষ সংখ্যা পর্যন্ত সিলেক্ট করি।
হাইড্রোক্সাইড। তাহলে কি NH4OH রে বলে কি? অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। Very good. এবার আসলো অ্যামোনিয়াম ক্লোরাইড NH4Cl।
দেখো সিলেক্ট করছি, কার্সার ধরিয়া এই নিচে এই পর্যন্ত দাগাইছি, দুইটাকে কার্সার ধরে এই পর্যন্ত দাগিয়ে ছাড়িয়ে দিই।
এবার আসি অ্যামোনিয়া, অ্যামোনিয়ার সঙ্গে কি NH3, কি লিখছি?
এই কি করছি, এই পর্যন্ত cursor ধরে এই পর্যন্ত ছাড়িয়ে দেবো, মানে এইটাকে আমি সিলেক্ট করছি।
NH3, ammonia NH3। এটা কি H2O মানে কি পানি, আবার CO2 মানে কি কার্বন
এটা কি select,
Carbon dioxide.
dioxide. দুই রে বলে ডাই, এক রে বলে মনো।
সিলেক্ট মানে কি ব্লক করছি, মানে কি এই দিয়ে কাজ শুরু করবো, একটু যা কিছু করবো করা শুরুর আগে কি আগে ওকে সিলেক্ট করতে হবে।
এটা শুধু যদি CO থাকতো, একটা অক্সিজেন থাকলে বলতাম কার্বন মনোঅক্সাইড, দুই আছে তাদের নাম হচ্ছে কি ডাই অক্সাইড।
যোগ করো, গুণ করো, ভাগ করো, যাই করো কি করতে হবে?
তিনটে অক্সিজেন থাকলে বলতাম ট্রাই অক্সাইড। কি?
সিলেক্ট করতে হবে।
ট্রাই অক্সাইড।
তাহলে এখানে লিখছি, দেখো তো লেখা আছে কি, আমাদের মাউসের কার্সার ধরে বি কলামের একেবারে প্রথম সংখ্যা থেকে শুরু করে শেষ সংখ্যা পর্যন্ত সিলেক্ট করবো।
এক কে বলে মনো, দুই কে বলে কি ডাই, তিন কে বলে কি ট্রাই, ঠিক আছে? তাহলে এটার নাম কি? চারে বলে টেট্রা, পাঁচ কে বলে পেন্টা।
কি করতে হবে?
কার্বন ডাইঅক্সাইড র ফলা দেওয়া লাগবে, বলবা এরকম লেখার ভুল করতে পারে, বলবা জোরে।
একসাথে যোগ করতে সিলেক্ট করবো। তারপর মেনু বারের ডান পাশে সামেশন চিহ্নের পাশে উপরে কি তীর চিহ্ন, ডাউন চিহ্ন, ওটা ডাউন চিহ্ন, দেওয়া আছে, এটিকে ক্লিক করে নতুন কিছু ফিচার দেখা যাবে।
জান্নাতি একটা মেধাবী ছাত্র, আমার স্কুলের ছাত্র, এইটা বলছো না? ও ভেরি গুড, তুমি বানানো বেশ পারদর্শী। কার্বন ডাই অক্সাইড লিখলাম।
সেখান থেকে সাম তে ক্লিক করলে সব সংখ্যা ওই কলামে দেখতে পারি, নিচে চলে আসবে।
এবার আসি, ওদের আলাদা একটা মান আছে, এটা বলে পারমাণবিক সংখ্যা। মানে এক একজনের মান স্পেশাল যে মান তাকে বলে পারমাণবিক সংখ্যা, আর একসাথে মিলে যে মান তৈরি হবে তাকে বলে আণবিক, অমানবিক না, আণবিক সংখ্যা,
পৃষ্ঠা উল্টেই দেখো, পৃষ্ঠা উল্টেই দেখো, স্ক্রল ডাউন, স্ক্রল ডাউন, সাদা একটা তীর চিহ্ন দেখা যাচ্ছে, সামেশন চিহ্ন দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে তীর চিহ্ন কোনখানে?
আণবিক ভর হবে আর কি, আণবিক ভর। এটা হচ্ছে পারমাণবিক সংখ্যা বা পারমাণবিক ভর। কি পারমাণবিক ভর? তাহলে হাইড্রোজেন পারমাণবিক ভর শুধু এক, কত?
সামেশন চিহ্ন। এই সামেশন চিহ্নের ভিতরে আবার কি আছে?
এক। নাইট্রোজেনের কত লিখছি?
ছোট ডান পাশে আরেকটা চিহ্ন আছে, ওই চিহ্নটা চাপ দিলে যেখানে ওখানে সাম,
14। কত? কার্বনের কত? 12। অক্সিজেনের, এগুলোর মান নির্দিষ্ট মুখস্থ করতে হবে, প্যারেন্ট, এটা কিন্তু মেমোরিতে লোড দিতে হবে। শোনো, এটা কি করবো?
ওইখানে চাপ দেওয়ার সাথে সাথে এইখানে যা যোগ সংখ্যা আছে সেই সংখ্যা এখানে তারপর কি করতে হবে?
এ প্লাস হোল স্কয়ার সূত্র মুখস্থ করছো, এই মানগুলো কিন্তু আমাদের মুখস্থ করতে হবে। বুঝাইতে পারছি? কি করতে হবে?
প্রথমে সিলেক্ট করতে হবে।
এর পরে বি, বির পরে সি, সির পরে ডি, একই বুঝার ব্যাপার ছিল না, তুমি অক্ষর করে মুখস্থ করছো, কি মুখস্থ করছো না?
থেকে উপর থেকে সিলেক্ট করার পরে কম্পিউটারের উপরে একটা সামেশন চিহ্ন সেটা বলতে আছে নাকি, ওইখানে যাওয়ার পরে ড্রপ ডাউন, আপনার ড্রপ ডাউন, ড্রপ ডাউনে ক্লিক করলে সাম লেখা আছে।
বোঝা লাগছে না। এরপরে বি, বির পরে সি মুখস্থ করেছি ছোটবেলায়। তাহলে কি সি এর ক্লোরিনের মান কত? নুসরাত 35 দশমিক, ভালো জোরে বলো, তোমার তো 5, সুন্দরভাবে বলো, পরিপূর্ণটা বলো।
এই সাম লেখায় ক্লিক করার সাথে সাথে সংখ্যা ও বসাই দেবে, নির্দিষ্ট করে নির্দেশনা দেবে আর ও কাজ করে ফেলবে।
35.5, শুধু 5 করলে কাজ হবে না, 35.5।
তাহলে এইটা যদি হয় এটা কি হবে? একই সিস্টেম। এটা কি একই সিস্টেম।
কার্বনের কত? 12।
তার সিস্টেম একটা আমরা শিখলাম প্রথম সবকিছু সিলেক্ট করতে হবে।
অক্সিজেনের কত মাহমুদা? 16। হাইড্রোজেনের 1, নাইট্রোজেনের 14 বা 14।
সিলেক্ট উপর থেকে নিচ পর্যন্ত সিলেক্ট করলাম, এরপর
এই কটা মান কি? এগুলো সব কি পারমাণবিক ভর।
সামেশন চিহ্ন যাইতে হবে। ক্লিক করার পরে সাম লেখা থাকবে, সেই সামের যদি আমরা ক্লিক করি তাহলে সে যোগ করে নিচে বসাই দেবে।
মিমি, এটা মুখস্থ করতে হবে। এই বইতে যা লেখছি সবই very very important for your লাইফের জন্য খুব দরকার, মুখস্থ করতে হবে সকলের।
কাজ কি হয়েছে? এখন আর একটা ফাংশন আছে, একটা আমরা শিখলাম, কিন্তু আরেকটা শিখতে হবে না।
আসি এবার, এবার আসি আণবিক ভর।
কেউ দেখা যাচ্ছে তারা শিখতে পারে, কেউ দেখা যাচ্ছে অন্যভাবে শিখতে পারে।
মিমি কি লিখছি?
সে কম্পিউটার বোকা, ও আগে একটু দাঁড়াই বলো।
কি আছে দেখো ঐশী, আণবিক ভর এই জায়গায় আছে হাইড্রোক্লোরিক অ্যাসিড HCl, এর আণবিক ভর কিভাবে বের করলাম?
নাম্বার 2, নাম্বার 17,
অনন্যা, হাইড্রোজেনের মান কত? 1, মাঝখানে প্লাস চিহ্ন দিছি।
2 2 ব্যবস্থা
আর ক্লোরিনের মান কত? 0.5। এই দুইটা মান যোগ করলে কত হইছে? কি ইজি।
স্যার বুঝছি।
আবার আসো, আবার এই জায়গায় কি H2O, হাইড্রোজেনের মান কত?
স্যার এক্স এর মান আলাদা হচ্ছে। H sir H sir 1।
এই জায়গাটা ভুল লিখছি, খামখেয়ালি হয়ে গেল, ভেরি স্যাড, Very sad.
পাঁচ রাখবো।
হাইড্রোজেনের মান 1, হাইড্রোজেন 2, হাইড্রোজেনের সাথে না, তাই হাইড্রোজেনের সাথে গুণ হবে।
Sir তারপর
অক্সিজেনের 16 হলো 18। দেখো এই জায়গায় আমি ভুল করছিলাম, হাইড্রোজেনের মান 1, একের সাথে 2 গুণ দিছি কেন বলতে পারো মাসুমা?
স্যার ওইটা তো ওইটার সাথে ছিল।
2 হাইড্রোজেনের সঙ্গে 2 গুণ যোগ 16। এবার 2 অক্ষে 2 যোগ 16, 16 আর 2 কত বলবা না 18, সঠিক বল।
18।
এবার NH4OH মানে কি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, নাইট্রোজেনের মান কত?
ওই উপরে দিব দিছি। হাইড্রোজেনের মান 4 কার সাথে গুণ হয়েছে? 4 কার সঙ্গে গুণ হলো? এই কারণ এর মান 1-এর সাথে 4 গুণ। অক্সিজেনের 16, এগুলো সব যোগ করলে কত পেয়েছো? Very good. Carbon ডাইঅক্সাইডের মান কার্বনের 12, অক্সিজেনের 16, 16-র সাথে কত গুণ দিছি? 2 গুণ দিছি কেন? অবশ্য বলতে পারো স্যার খামখেয়ালি, খামখেয়ালি না, কারণ কার্বনের সঙ্গে 2 গুণ, এটাই 2 গুণ, তাহলে 16 দুগুণ 32 এর 12 44।
এখানে বসে এখানে কি বলছে দেখো, স্টুডেন্ট 4 এর কথা বলছে না,
কোনো প্রশ্ন বলো?
স্টুডেন্ট 4 কই না,
খেয়াল কি আগের নিয়ম এইটা যদি খেয়াল করো তো তুমি পারবাই।
আর এখানে স্টুডেন্ট 4 কই
স্যার এই যে এই দুর্গাটা
এই
হ্যাঁ
আছে স্টুডেন্ট 4, স্টুডেন্ট 4।
আসো, সূত্র না মান থাকলে এটা এই মানগুলো বসাবো। এবার NH4Cl অ্যামোনিয়াম ক্লোরাইড, এখানে নাইট্রোজেনের মান কত?
এখানে ষষ্ঠ শ্রেণীর 4 নম্বর ছাত্র, এটা সপ্তম শ্রেণীর 4 নম্বর ছাত্র। আমরা এই দুইটা যোগ করব, দুইজনের যোগফল কত?
14, হাইড্রোজেনের মান কত? 1-এর সাথে 4 এর গুণ এই সব এই মান মুখস্থ।
তাহলে যোগ করলে কত হবে?
এগুলো তোমার বইয়ের পেজে আছে, 72 পেজে পাবা, 71 72 পেজে যাও, ওই মানগুলো তার বইতে শর্ট আকারে
12 আর 99 111, 211, 200, এখানে 112 না, দুটো যোগ করলে কত হবে?
সংক্ষিপ্ত আকারে দিয়েছে, আমি ভাঙাই দেখাই দিছি, বুঝছো?
আর সুবিধা হবে, এটা যোগ হবে, এইটা যোগ করলে কত?
আরেকটু আরেকটা আছে যে কি NH অ্যামোনিয়া, এর মান কত?
প্রথমে কি লিখতে হবে?
NH3, এইখানে নাইট্রোজেনের মান কত?
দেখো বইতে দেখো, দেখো সামনে কি আছে, সমান সমান আছে।
14, বলতে পারো না, হাইড্রোজেনের মান 1,
হ্যাঁ, তারপর কি লিখতে হবে? এই ছেলের নাম লিখতে হবে। এই ছেলেটার নাম আছে, নামটা কি?
14 আর 3 17, পাইছি কত হইলো?
এই ছেলের নামটা কি বলতো?
17।
হ্যাঁ,
এটাও কিন্তু ওর মধ্যে এটাও উড়াবা। এবার আসি যে কথা আইছি, ব্যাপন নিয়ে কথা হচ্ছে।
B5 যোগ
কি ব্যাপন?
কি লাগবো?
এই জায়গাতে মান বেড়েছে, সবচেয়ে মান কার বেশি? 18, মানে এটা কম মান কত?
তিনটারে চাপ দিলে যোগ করে দেবে।
সবচেয়ে বেশি মান হইতে আছে 53.5, আর সব থেকে ছোট মান কে?
দুটো সিস্টেম না, আগে ছেলের নাম রাখতে হবে। ছেলের নাম কি?
17। তাইলে যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি, সে দ্রুত করবে, ঠিক আছে?
এই দেখো ই, এখানে আছে কি ই, আর এখানে আছে কি 5। এই সবকটা সব ভিতরে নাম করতে হবে।
এই জায়গায় মান কম কার?
এটা আরিফ বা রোয়েব, আর এটা আলাপ।
এইটা যতগুলো আছে তার মধ্যে
এই ছেলেটার নাম কি?
hydrochloric acid, ammonium chloride, ammonium hydroxide, ammonia, পানি, কার্বন ডাইঅক্সাইড, এদের মধ্যে অ্যামোনিয়ার মান সব থেকে কম, ঠিক না?
E5। আর ওই ছেলেটার নাম কি? D5। প্রথম দিতে হবে কি সমান সমান। তারপর দেখতে হবে যে ছেলে এই ছেলে চাপ দেবো, যোগ দিয়া এই ছেলে চাপ দেবো, ইন্টার দেবো, যোগ করে এসে দেবো।
সেদিন ওর ব্যাপন হার বেশি, দ্রুত ব্যাপন হবে, আগে ব্যাপন হবে। আর যার মান বেশি তার ব্যাপন কি হবে?
এরকম যদি আরো 10টা থাকে ওইভাবে লিখবো, এইভাবে চাপ দেবো, অত রেজাল্ট নিয়ে আসবে।
পরে হবে, দেরিতে হবে।
আমি বারবার লাগবে কম্পিউটার থাকলে আমার এটা ভালো না।
ধন্যবাদ তোমাদের সকলকে আজকের এই ক্লাসটি সকলে সুন্দরভাবে উপভোগ করার জন্য।
কোন শিটে করা যায়?
আমার এই চ্যানেলে সকলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বন্ধুদের দিয়ে সাবস্ক্রাইব করবে।
স্প্রেডশিট। কোন শিটে করা যায়? স্প্রেডশিটে। মনে থাকবে? তাহলে আমরা আজকে কি শিখলাম কম্পিউটারে? যোগ করা।
আমি খুশি হব, তোমাদের সহযোগিতা আসতে পারবো।
অনেকগুলো তথ্যের সমন্বয় কিভাবে যোগ করা যায় সেটা শিখলাম।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমি SM Zakir Mohammad sir শেষ করছি।
কয়টা পদ্ধতি আছে? দুইটা পদ্ধতি।
আল্লাহ হাফেজ।
একটা হচ্ছে নিচে নিচে সিলেক্ট করতে হবে, আগে সিলেক্ট করে এরপর।